নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশির এই ছটা বড় ভয়ঙ্কর ঘটনা তোমাদের সাথে ঘটবে, যা তোমার পুরো পরিবারকে কাঁপিয়ে দেবে। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। সাবধান হয়ে যাও, পুরো মহল্লা দাঁড়িয়ে তোমার নাটক দেখবে। আগামী দশ দিনের মধ্যে তোমার জীবনে এমন হঠাৎ পরিবর্তন আসছে যা লুকোনো শত্রুদের সামনে নিয়ে আসবে। তোমার অহংকারের কারণে তোমার ক্ষতি হবে এবং আসন্ন সময়ে তোমার জীবনে এমন একটা সময় শুরু হবে যা তোমাকে অনেক কিছু শিখবে আর একসাথে শক্তিও করে তুলবে। কিছু ধাক্কা লাগবে জীবনে, ঝড় আসবে। আজকের ভিডিওতে আমি ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, সেটা সাধারণভাবে ভবিষ্যৎবাণী হবে না। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যেগুলো অনেকেই চোখ এড়িয়ে যায়, কিন্তু এই কথাগুলো তোমার জীবনে গভীর প্রভাব ফেলবে। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখতে হবে। দরজার কাছে শোকপাত্র আসতে চলেছে। বন্ধু, তুমি যতটা বাইরে থেকে শান্ত দেখাও, ভিতর থেকে ততটাই কষ্টের চাপের মধ্যে পড়েছ। তোমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তুমি প্রতিবার তুমি হৃদয় বিয়ে ভাবো, পরিবারকে ভালোবাসে সবকিছু করতে চাও আর সম্পর্কগুলোতে পুরো জীবন ঢেলে দাও, আর বদলে আশা করো যে অন্য তোমাকে ঠিক তাই সবকিছু দেবে। কিন্তু তোমার অতিরিক্ত অন্যদের ওপর বিশ্বাস করা, একশো একুশ আবেগে ভাষার আর ভুল মানুষকে দেবতা বানানো, এই দুর্বলতা তোমার জীবনে খুব খারাপ ফল নিয়ে আসবে। আজ আমি তিনটে বড় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি যা তোমার পরিচয়ে এসেছে। ভালো করে শুনো, দেরি করো না, কারণ তোমার একটাই ভুল তোমার ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। সবচেয়ে আগে বালাজি মহারাজের সত্যিকারের ভক্তরা দেরি না করে এই ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্ট বক্সে কেউ জয় বজরংবলী লিখবে, আজ সে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। তোমাকে জানাই যে এই মাসের শেষে গ্রহগুলো একটু উল্টো মুখ, তাদের অবস্থান বক্ক বক্ক করছে। যদি তুমি এই সংকেতগুলো উপেক্ষা করো, মন্দ মানুষদের সঠিক প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাও, তাহলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হবে। কারণ ধর্না, টাকার চিন্তাই তো সবারই থাকে, কিন্তু বারবার একই ভুল তোমার টাকা কি তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে? টাকা কামানোর জন্য পাগল হয়ে যাওয়া, ভুল পয়সা উপার্জনের চিন্তা তোমাকে নিজের কাছের মানুষদের থেকে দূরে ঠেলে দিতে পারে। এই ব্যাপারটা মাথায় রাখো। এক, কোনো সম্পর্কের মধ্যে শোকপত্রের সম্ভাবনা তৈরি হচ্ছে। কোনো এমন আত্মীয় যার সঙ্গে তোমার ফোনে কথা হতো, দেখা হতো, তাদের শোকপত্র পেয়ে তোমার রোমাঞ্চ হয়ে যাবে। কিন্তু নিজেকে শক্ত করে ধৈর্য ধরো, তুমি সামনে অনেক কিছু করতে যাচ্ছ। আগামী দশ দিনের মধ্যে তোমার মনোবল অনেক উঁচু থাকা উচিত, কারণ সামনে হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে।
পুরনো কোনো আটকে থাকা টাকা আসতে পারে, বসেও ওড়ে তোমার কাছে আসবে, নতুন একটা সুযোগও আসবে। কিন্তু যদি কাউকে নিজের কাছের মানুষকে টাকা দাও, কিস্তিতে টাকা দাও, বিশ্বাস করে কাউকে ঋণ দাও, তাহলে পরে খুব বড় আফসোস করবে। আমার বন্ধুদের আমার কথা মনোযোগ দিয়ে শোনে না, ও আমি গিয়েছে কোথাও টাকা লাগে না, ওই মানুষটা আমার নিজের মানুষ, সে আমার সাথে ভুল করবে না, সে আমাকে ভুল পরামর্শ দেবে না, এমনভাবে কোথাও টাকা লাগালে সেই টাকা ডুবে যাবে। আমার এই ভাবনা তোমার ক্ষতি করবে। আগামী দশ দিনের মধ্যে আমার কথা ভালো করে শুনে নাও। তোমাকে কারো নামে কোনো গ্যারেন্টি দিতে হবে না। অনেকবার এমন হয় যে আমরা কারো জন্য টাকা জোগাড় করি আর নিজেরাই গ্যারেন্টি নিই যে আমরা বিশ্বাস করি ও টাকা ফেরত দেবে, বা কাউকে গাড়ি বা বাড়ি করিয়ে দিই, আর পরে কি হয়, মানুষটা টাকা চোকাতে না পারে, বাড়ির পরিবেশ খারাপ করে দেয়, লোনের কিস্তি পারে না, তাহলে পুরো ঝামেলা তোমারই সামলাতে হবে। খুব সাবধানতার সঙ্গে এসব ব্যাপারে খেয়াল রাখতে হবে, কারণ এই সময় তোমার গ্রহগুলি বগ্র দিকে যাচ্ছে। রাহু, কেতু, শনি তিনজনই বিপরীত দিকে চলছে, যার কারণে অনেক কিছু ঘটে তোমার জীবনে। এমন দৃশ্য আসবে যা তোমাকে আবেগে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। তোমার ভেতর একটা যুদ্ধ চলছে, সেটা পৃথিবীর সঙ্গে নয়, নিজের সঙ্গে। তুমি বাইরে থেকে অনেক হাস্য, কিন্তু রাতে নিজেকে একটাই প্রশ্ন করো, অবশেষে আমার বন্ধু এটা কেন হয়? আমার কোনো দাম নেই নাকি? যেখানে যেখানে যাই সবাই আমার হৃদয় ভেঙে চলে যায়। শেষ পর্যন্ত কেন আমি ঈশ্বর বারবার আমার সঙ্গে এমনটা কেন ঘটে? কিন্তু তুমি খুবই খেয়াল রাখবে, যদি নিজেকে দুর্বল ভাবতে থাকো, নিজেকে ভিতরে ভিতরে দুর্বল করো, তাহলে তোমার ভবিষ্যৎ তোমার খুব চটচটে হয়ে যাওয়া, ডিপ্রেশনে চলে যাওয়া, তোমার ঘুম খারাপ হতে পারে আর মন অচল হতে পারে। তাই তুমি খুব সতর্ক থাকো। এটা তোমার আত্মার একটা সংকেত, এটা উপেক্ষা করো না। আমি যা বলছি সেটা তোমার আগামী দশ দিনের জন্য একটা ওষুধের মতো কাজ করবে। যদি তোমরা বালাজি মহারাজের করোনা চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমার পরিবারকে যদি দেখি, বাড়িতে সব ঠিক থাকবে, কিন্তু ভিতরে ভিতরে তোমার মনে কিছু জিনিস চেপে বসবে। এমন কিছু কথা যা কেউ বলেছে, তোমাকে হয়তো কেউ টোকা মেরেছে, এটা খারাপ কথা বলেছে, তখন তুমি হেসে ঠাট্টায় সেই কথা কাটিয়ে দেবে, কিন্তু ওই কথাগুলো তোমার মনকে ছড়াবে। কারণ তুমি এমন একজন মানুষ যে মুখে কাউকে কিছু বলে না, কিন্তু মনের সব কথা গুজে রাখে। তাই একটু নিজেকে বড় হৃদয়ের মানুষ বানাতে হবে, না হলে লোকেরা তোমার জীবনটা কষ্টের করে দেবে। কখনো কখনো তোমার চুপ থাকে, তোমার দুর্বলতা মনে করা হয়। যেমন আমরা কিছু ব্যাপারে রাগ হওয়ার বদলে চুপ করে থাকি। যদি আমি এখানে কিছু বলি তাহলে ব্যাপারটা খারাপ হতে পারে, কিন্তু মানুষ আরও বেশি, তারা আমাদের কাছে এসে আরও বেশি বড় হয়ে ওঠে, আমাদের কঠোর কথা বলতে শুরু করে। তাই তোমাকে খুব সাবধান থাকতে হবে। যখন হাতি রাস্তা দিয়ে যায় তখন অনেক কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি সেই কুকুরদের দিকে একদম মন দেয় না, সে সামনে এগিয়ে চলে।
তোমাকে এখানে চুপ থাকতে হবে, কারণ তোমাকে এতটা নীরবভাবে পরিশ্রম করতে হবে যে তোমার সাফল্যই হইচই করবে। তোমাকে কথা বলার দরকার পড়বে না। যারা এই একশো করবে তারা নিজেই পুড়ে যাবে। একটা কথা মাথায় রাখতে হবে, সবার ওপর বিশ্বাস করা বন্ধ করো। প্রায়শই এটাই তোমার ভুল হয়ে দাঁড়ায়, গতকাল তোমার ক্ষতি করছে। আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করো। যখন নারীদের কথা আসে, তুমি প্রায়ই তাদের কথাই ভুলে যাও, সেটা ঠিক না। এখন তোমার নিজের কথা ভাবতে হবে। কখনো কখনো অত্যাচার সহ্য করে নাও, ভেবে যে আজ না হলে কাল সব ঠিক হয়ে যাবে। কিন্তু যা তোমার মন পছন্দ করছে না, যা তোমার ভালো লাগছে না, তা অবিলম্বে প্রতিবাদ করা শেখো, কারণ একদিন সব ঠিক হয়ে যাবে। ভাবতে ভাবতে তুমি সেদিনের সাথে আপোষ করছ। আগামীকাল কি হবে তা কে দেখে? আগামীকাল সবকিছু ভেঙে পড়তে পারে, সবকিছু নষ্ট হতে পারে। কিন্তু আজ যদি পরিস্থিতি সামলে নেওয়া যায়, তাহলে হয়তো আগামীকালটা একটু ভালো হবে। কিছু ভুল সম্পর্ক তোমার সাথে জড়িয়ে আছে, যারা বলে নিজেরাই, কিন্তু প্রতিবার তোমাকে নতুন নতুন কাজ দেয়, তোমার হাত থেকে টাকা তুলে নেয় আর নিজেদের বলে তোমার ব্যবহার করে চলে যায়। এই ভুল সম্পর্ক থেকে দূরে থাকো আর শুধু রাম রাম শ্যাম শ্যাম করে কাজ চালাও। বেশি ঘনিষ্ঠতা বাড়ানে না, না হলে তোমার বড় ধরনের ক্ষতি হতে পারে, কেউ তোমাকে ঠকাতে পারে। আর বিশেষ করে যখন বিষয়টা তোমার আত্মসম্মানের হয়ে দাঁড়ায়, তখন কখনো আপোষ করব না। নিজের ছোট লাভের জন্য নিজের মর্যাদা কমানোর দরকার নেই। এই কথা খুব ভালোভাবে মাথায় রাখো।
কারণ এখন সময় বদলের। এই সময়টা যদি তুমি ছেড়ে দাও, পরে খুব আফসোস করবে। শুধু বলে ভুলে গেলে কোনো পরিবর্তন আসবে না। এখন কিছু করলেই সেটা তোমার ভবিষ্যতের ভিত্তি করবে। কিন্তু তুমি এখানে হার মানলে, আগামী কাজগুলোতে কালকে টানলে, শত্রুদের ছেড়ে দিলে, পরে অনেক দুঃখ করবে। কারণ এমন কেউ আছে যে তোমাকে ধোকা দিতে পারে, আর সেই ধোকা তোমার নিজের কারোর কাছ থেকে আসবে, যে তোমাকে বলছে, আমি তো তুমি নিজের, আমি তোমাকে ভালোভাবে জানি। কিন্তু আসলে তোমার মধ্যে ধীরে ধীরে একটা বিষ বেরিয়ে আসছে। তুমি খুব সাবধান থাকো পরিবারের একজন লোকের সাথে, কারণ সে সবসময় তোমার উপর নজর রাখছে। তোমার রাশির জন্য আগামী দশ দিন এমন থাকবে যে একটা ভুল সিদ্ধান্ত পুরো বছরটাই নষ্ট করে দিতে পারে। মাঝে মাঝে হঠাৎ ঝগড়া শুরু হয়ে যায়। তোমার মন এমন যে তুমি সাধারণত অনেক শান্ত থাকো, কিন্তু যখন কথা নষ্ট করার ব্যাপার আসে, তখন তোমার নিজের নিয়ন্ত্রণ চলে যায় আর হঠাৎ ঝগড়া শুরু হয়ে যায়। তবে আজও সেইভাবেই আছো। তুমি নিজের নিয়ন্ত্রণ হারাও, যা অনেক পুরনো আচরণকেও শেষের দিকে এসে পৌঁছায়। তাই সেখানে একটু সাবধান থাকা। কখনো কখনো জীবনে আগে নেওয়া সিদ্ধান্ত পরে বড় দুঃখ দেয়। এটা মাথায় রেখে সাবধানে কাজ করো। যত সাবধানে কাজ করবে তো তোমার লাভ হবে। রাগে সিদ্ধান্ত নিলে শুধু ক্ষতির মুখ দেখতে হবে।
কখনো কখনো সম্পর্কের ব্যাপারে আসলে আমরা ভাবি আমরা সামলে নেব, সব ঠিক করে নেব, কিন্তু এটা সময় পরীক্ষা দেওয়ার, সামলে নেওয়ার নয়। হতে পারে কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাবে, কেউ তোমাকে সত্যিকারের রূপ দেখাবে, আর কেউ হঠাৎ চুপ হয়ে যাবে। এখান থেকেই শুরু। তুমি বুঝতে পারবে কে তোমার ছিল আর কে শুধু তোমার সময় ব্যবহার করছিল। তুমি শুধু একটাই খেয়াল রাখো, তুমি নিজের মধ্যে অনেক কিছু সহ্য করে এসেছ। সেটা তোমার অবমাননা হোক, মানুষের তাচ্ছিল্য হোক, অবহেলা হোক, ধোকা বা ভাঙা প্রতিশ্রুতি, তো অনেক কিছু সহ্য করেছ, কিন্তু তুমি কখনো প্রতিক্রিয়া দেখায়নি। তুমি সব সময় একটা ভুল করেছ, সব কিছু নিজের অন্তরে ঢুকিয়ে রেখেছ, আর প্রতিবার সেই কারণেই তুমি ভিতর থেকে কষ্ট পেয়ে আসছ, চিন্তিত থেকেছ। কিন্তু এখন নিজের মনের জমে থাকা বোঝা বাইরে বের করার সময় এসেছে। আজ যদি তুমি এটাকে বাইরে না বের করো, তো এটা ভিতরে ভিতরে তোমার মন ভাঙতে থাকবে। হঠাৎ করেই কান্না আসতে পারে। তবে খুব ছোট ছোট ব্যাপারে যাবি তোর ইচ্ছে হবে একা থাকতে। আমি তো একা থাকতে খুব পছন্দ করি, আর মাঝে মাঝে মানুষদের থেকে দূরে থাকতে মন চাইবে। কিন্তু এটা কোনো দুর্বলতা না, তোমার মনে অনেক চাপ জমে আছে, আর সেটা যদি তুমি নিজের থেকে বের করতে চাস, তাহলে মানুষের সাথে বুদ্ধি করে চলতে শেখ। যা পছন্দ নেই তা সরাসরি মুখে বলিস না। কেউ অবমাননা করলে নিজের গর্বের সঙ্গে আপোষ করিস না, তাকে সঙ্গে সঙ্গেই জবাব দেয়। কেউ তার উপর ঠাট্টা করলে তুমি তখন কিছু বলল না, তবে এমন সাফল্য অর্জন করো যে সেই মানুষটা লজ্জিত হয়ে পড়ে, আর তোমার সাফল্য তার জন্য জবাব হয়ে দাঁড়ায়। যদি তুমি ভাবো যে যেভাবে চলছে সেভাবে চলতে দেবে, এটা তোমার বড় ভুল ধারণা। এটা ভবিষ্যতে তোমাকে বড় সমস্যায় ফেলতে পারে, কারণ সামনে কিছুই আসছে না, দরজায় শোকের খবর আসবে, আর কিছুই নয়। কাল কে দেখেছে, কাল কি হবে কেউ জানে না, কাল আমরা থাকব কি থাকব না তা কেউ জানে না। তো শেষ পর্যন্ত আজ আমরা কেন সবসময় কালকে টালমাটাল করি, এটা তোমার বুঝতেই হবে। তোমার ক্যারিয়ারে অনেক বড় পরিবর্তন আসছে, তোমাকে সাবাসী দেওয়া হবে, পরিশ্রমের সঠিক ফল পাওয়া যাবে। এখন কাজে তোমার মন লাগবে। শুধু তুমি একটা কথা মনে রেখো, ভয়ে কোনো কাজ করো না, তোমাকে আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে হবে। আমি এটা করতে পারবো ভেবে তোমার চিন্তা ইতিবাচক হতে হবে। কখনো কখনো বড় কাজ দেখে হঠাৎ করে ভয় পেয়ে যাও, ভাবো এটা আমি পারবো না, এমন ভাবনা তোমার থাকতে পারবে না। তোমার বিশ্বাস থাকতে হবে, আমি পারি, আমার অভিজ্ঞতা আছে, আমার উপর আছে বালাজি মহারাজের আশীর্বাদ। ভাবতাম যে কাজ করো, পরিবর্তন আসবেই, কারণ এখন পরিবর্তনের সময়। কিন্তু অবহেলা করলে তুমি ডুবে যাবে। ছোটখাটো অবহেলা তোমার বড় ক্ষতি করতে পারে। কথা খুব মনোযোগ দিয়ে শোনো, সামনে ভিডিওটা আরও স্পেশাল হতে চলেছে, তোমার চোখ খুলে যাবে। যদি তুমি এ পর্যন্ত ভিডিও দেখেছ, তাহলে শেষ পর্যন্ত অবশ্য দেখো। আবেদন তোমার হয়ে গেছে, এখন এটা তোমার হাতে, তুমি কি উপায় চাও না চাও ভিডিও শেষে জেনে নাও। আমি তোমাকে এমন একটি উপায় বলবো যা তোমার ভাগ্য উজ্জ্বল করে দেবে। ভালো করে মন দিয়ে কথা শোনো। ছোটখাটো অবহেলা বড় ক্ষতির কারণ হতে পারে, যেমন যেখানে পড়ে না সেখানে সাইন করে দেওয়া। অনেকেই এমন হয় যারা পড়ে না দেখে যে কোনো কাগজে সাইন করে দেয়, সেটা হাসপাতালের কাগজ হোক বা প্রপার্টির কাগজ।
তারা শুধু বিশ্বাস করে সামনে বলা আমার সঙ্গে মিথ্যা করবে না। সে কি তোমার কোনো আত্মীয়? তুমি কি তাকে টাকা ধার দিয়েছে? সে কি তোমাকে ভালো করে চেনে? একদমই না। তাহলে তুমি কেন বিশ্বাস করবে? কি করছ? এত সরলতা আজকের যুগে ঠিক না, ঝামেলা বাড়াতে পারে। বেকার সাইন করা তোমার দরজায় শোকের পাথর এসে পড়তে পারে। সাবধান থেকো। কারোর কথা শুনে হঠাৎ কোথাও টাকা লগ্নি করো না। এই সময় অনেক নেতিবাচক ফল দিতে পারে। খুব খেয়াল রেখো। যেখানে টাকা লগ্নি করা, টাকা সহজে চলে যেতে পারে, কিন্তু ক্ষতি হলে কষ্ট তোমারই হয়। যিনি পরামর্শ দিচ্ছেন তিনি কষ্ট পান না, তাই অনেক সাবধান থেকো। এই সময় তোমার জীবনে সবকিছু ভালো হতে পারে, শুধু তোমাকে একটা পদক্ষেপ ভালো করে চিন্তা করে এগোতে হবে। কারোর কথায় মোনা হারাতে শিখতে হবে। প্রত্যেকটা চোখের জল গোনা দরকার।
তুমি কেন নিজেকে দুর্বল ভাবো? তুমি যে কোনো কাউকে দামি গাড়ি থেকে নামতে দেখলে, দামি বাড়ি থেকে বের হতে দেখলে কেন নিজেকে দুর্বল ভাব? আজ থেকে তোমার কাছে হয়তো সব কিছু নেই, কিন্তু এটা মানতেই হবে না যে তোমার কাছে কখনোই সেই সব কিছু হবে না। তোমার পরিশ্রম দিয়ে তুমি সব কিছু গড়ে তুলবে। তোমার ভাগ্যে সব কিছু লেখা আছে। তুমি নিজের শক্তি কমজোর ভাবা বন্ধ করতে হবে। নিজের মূল্য বুঝতে হবে। আমি তো সব কিছু পেতে পারি, আমি তো সব কিছু করতে পারি, আর যা কিছু হচ্ছে সেটা থামাতে পারব না। কখনো কখনো আমাদের খারাপ তাই আমাদের ভালোর জন্য হয়। যেমন ধরো, আমরা কোথাও যাওয়ার কথা ছিলাম, হঠাৎ করে ট্রিপ বাতিল হয়ে গেল, আর আমরা ভাবলাম, হায় ঈশ্বর, তো আমি কি করলাম? হয়তো ওই যাত্রাটা দুর্ঘটনাপূর্ণ হতে পারে, হয়তো ওই যাত্রা তোমাকে কষ্ট দিতে পারে। ঠিক তখনই ধরো আমরা বাড়িতে বসে থাকি, আর আমার কোনো বন্ধু আকস্মিকভাবে বলে, চলো ওখানেই যাই, ওখানে মেলা লেগেছে, ওখানে কোনো এক্সিবিশন হচ্ছে বা কোনো সুযোগ তৈরি হয়েছে। তখন তুমি ওখানে চলে যাও আর তোমার কাজটা শেষ করে নাও। কেউ তোমাকে ফোন করে কিছু বলে যে তুমি এই কাজটা করতে পারো, তাই না? বলো না, চেষ্টা করো, তোমার কাজটা করো। কাজ ছোট হয় না, ওই কাজ তোমাকে শেখায় আর অভিজ্ঞতা দেয়, সঙ্গে সঙ্গে কিছু সাবধানতাও শেখায়, ব্যবহার করতে হবে। যেমন ধরো, বৃহস্পতিবার হলে কাউকে কোনো ধরনের ঋণ দিও না। বৃহস্পতিবার দিনটা গুরুগ্রহের সঙ্গে সম্পর্কিত, আর গুরুগ্রহ আমাদের ভাগ্যকে উজ্জ্বল করে। যখন বৃহস্পতিবার তোমার বাড়ি থেকে কেউ টাকা ধার নেয়, তখন গুরুগ্রহ সেটা পছন্দ করে না, আর আমাদের দুর্ভাগ্য বেড়ে যায়। সেটা কার আশা শেষ হয়ে যায়, কিন্তু সমস্যাগুলো আরও বাড়ে। রাতে যখন তুমি ঘুমাতে যাও তখন পানি পান করে, আর সম্ভব হলে তো বসে একটা হলুদের ঘুঁটি রেখে ঘুমাতে হবে। এতে তোমার মস্তিষ্ক সক্রিয় থাকবে আর ভাগ্যও মজবুত হবে। তোমার যে দরজা আছে, প্রধান দরজা, সেটা ময়লা হওয়া উচিত না, তার কাঠামো ময়লা হওয়া উচিত না। আর সপ্তাহে একদিন তোমাকে চুপ থাকতে হবে, বেশি কিছু কথা বলতে হবে না। ওই দিন শুধু কাজ শেষ করে মানুষদের উত্তর দিতে হবে। আর তোমার পরিকল্পনাগুলো খুব গোপন রাখতে হবে। যত বেশি তুমি জিনিসগুলো গোপন রাখবে, সফল হবার সম্ভাবনা তত বেশি থাকবে।
আমাদের কাজগুলো কেন ব্যর্থ হয়? কারণ আমরা ভুল সময়ে ভুল কথা ভুল মানুষের কাছে বলি। এতে কি হয়? পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যায়। কারণ এই দুনিয়ায় তোমার থেকে ঈর্ষা করে এমন অনেক মানুষ আছে। তোমাকে নিজের মতো ভাবার, আমাকে ভালোবাসার মানুষ খুব কম। তোমার কাজ নষ্ট করার জন্য তোমার থেকে ঈর্ষাকে অনেকেই আছে। আর আসলে যে সত্য তোমার দরজায় আসছে সেটা কোনো মানুষের নয়, সেটা তোমার পুরনো অভ্যেসের শতপত্র, যেগুলো তোমার কাজগুলো নষ্ট করে দেয়। তোমার নীরবতা যেটা মানুষের সামনে তোমাকে দুর্বল দেখায়, আর তোমার অনর্থক ত্যাগ যা প্রায়ই তোমাকে অন্যদের থেকে পিছিয়ে ফেলেছে। জীবনে আমাদের সবসময় ত্যাগ করার দরকার নেই, ত্যাগ দেওয়ার দরকার নেই। সুযোগ পেলেই ভাইকে সামনে রেখেছে, বন্ধুদের সামনে রেখেছে, পরিবারের সেই মানুষটাকে সামনে রেখেছে। কখনো নিজের কথা ভেবে দেখো। স্বার্থপর হওয়া এক কথা, কিন্তু নিজের কথা ভেবে তারপর সবার কথা ভাবা ভালো। প্রথমে তোমাকে নিজেকে রক্ষা করতে হবে, কারণ তোমার গ্রহের অবস্থান জটিল। চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে, কিন্তু যতক্ষণ না তোমার আত্মসম্মানের কথা আসে তখন তোমাকে জবাব দিতে হবে এবং পুরনো অভ্যেসগুলো পুরোপুরি নিজের জীবন থেকে বের করে দিতে হবে। কারণ এই সময়ে তোমার জন্য এই দিনটা খুব গুরুত্বপূর্ণ হবে। যে সিদ্ধান্ত নেবে সেটা একদম অসাধারণ হবে, আর এই দশ দিনে যে কাজগুলো করবে সেগুলো তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে। খুব সাবধানতা অবলম্বন করো, হঠাৎ করে বড় কোনো সিদ্ধান্ত নেবে না, অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই সময়টা পরীক্ষা নেওয়ার সময়। যে সিদ্ধান্ত নেবে তা তোমার জীবনে অনেক দিন পর্যন্ত প্রভাব ফেলবে। এমন কিছু দিন আসবে যা সাধারণ মনে হবে, কিন্তু বিপদ তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে, এ কথা মনে রেখো। কারো পুরনো বৃদ্ধের পরামর্শ নেবে। হঠাৎ যোগাযোগ হলে খুব বেশি তার সাথে মিশতে হবে না। কোনো প্রতিশ্রুতি দিও না, কোনো বড় চুক্তি করি না, না হলে সমস্যা হবে। কারণ এখন এমন সময় যখন আমাদের দম আটকে থাকা জীবন কাটাতে হবে না, আমাদের পরিশ্রম করতে হবে, দায়িত্ব নিতে হবে এবং নিজেকে সেই জীবন দিতে হবে যা আমাদের স্বপ্ন দেখা যেত। সুখ ধীরে ধীরে সব কিছু ভালো হয়ে যাবে। শুধু তোমার একটাই খেয়াল রাখা, পরিবর্তন হল প্রকৃতির নিয়ম। দুঃখ আসবে যাবে, কিন্তু তুমি যতক্ষণ এই পৃথিবীতে আছো তখন অনেক কিছু করতে পারো। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। শুধু প্রতি শনিবারে তোমার ঘরের প্রধান দরজার সামনে নিশ্চয়ই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ আমাদের বাড়ির প্রধান দরজাই হল দেলি। এখান থেকেই শক্তি বাড়িতে প্রবেশ করে। মা লক্ষ্মীর আগমন এখান থেকেই হয়। তাই ভাবো, যদি সেটা অপরিষ্কার থাকে তাহলে তোমার ঘরে কিভাবে বরকত থাকবে? বাইরে থেকে আর ভিতর থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা সমানভাবে থাকতে হবে। যে কোনো দিন তুমি আয়নার সামনে দাঁড়াও এবং নিজেকে বলো, আমি আর কখনো নিজেকে ক্ষতি করব না, আমি নিজেকে কখনো দুর্বল ভাববেন না এবং যা ভেবেছি তা আমি করে দেখাব।
প্রতি সপ্তাহে একদিন অবশ্যই এই কাজটা করে দেখো, তখন বুঝবে সবকিছু ভালো হতে শুরু করেছে। কারণ যারা এখনও জেগে ওঠেনি তারা পরে শুধু স্মৃতি গুনবে, সুযোগ নয়। আর যারা জেগে উঠবে সে জীবনে সব কিছু পেয়ে যাবে। আজকের এই ভিডিওটা তোমার আত্মসম্মান বাড়ানোর জন্য এসেছে, তোমাকে আবেগী না করে সচেতন বানানোর জন্য এসেছে। এখন বাঁচো, তুমি নিজের জন্য লড়ো, না হলে পৃথিবী তোমাকে পিষে ফেলে দেবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।